আজ শ্রীপদ সিং কলেজের আণবিক জীববিদ্যা বিদ্যা ও জৈব প্রযুক্তি বিদ্যা বিভাগ রসায়ন স্থায়িত্বের উদীয়মান প্রবণতা বিষয়ের আন্তর্জাতিক আলোচনা সম্পন্ন উল্লেখযোগ্য যে হল এই আলোচনা চক্রে ইন্ডিয়ান ফটো বায়োলজি সোসাইটি বিশেষভাবে সহযোগিতা করেছে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান ফটোবায়োলজি সোসাইটির সম্পাদক অধ্যাপক চিত্তরঞ্জন সিনহা এছাড়াও উপস্থিত ছিলেন অধ্যাপক অনির্বাণ মিশ্র বৈজ্ঞানিক তন্ময় পাল অধ্যাপক অভিক কুমার বাগদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অনলাইনে বক্তৃতা দেন অধ্যাপক জিষ্ণু অধিকারী উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ কমলকৃষ্ণ সরকার সেমিনার কমিটির দায়িত্বপ্রাপ্ত অভিষেক বসু সেমিনারের কনভেনার দেবজানী মন্ডল রাজা ঘোষ অন্যান্যরা আজকে আইএসবিএন নম্বর যুক্ত অ্যাবস্ট্রাক্ট বই প্রকাশ করা হয় মূলত কোন কোন বিষয়ের উপর আপনারা সেমিনারটা করছেন তাহলে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে টপিকটা হচ্ছে ইমার্জিং ট্রেন্ডস ইন সায়েন্স অ্যান্ড সাস্টেনেবিলিটি এখানে এই যে সাস্টেনেবিলিটি কথাটা এসছে না আপনি দেখুন আমাদের সারা পৃথিবীতে ভাবে দূষণ তারপরে এই যে গ্লোবাল ওয়ার্মিং পৃথিবী গরম হয়ে যাচ্ছে আবার এনার্জির সমস্যা কার্বন সমস্যা তেলের সমস্যা এই সব যে সমস্যাগুলো আসছে আমাদের সেই চিন্তায় আসছে যে আগামী দিন কী হয় গরম বাড়ছে জল কমে যাচ্ছে মাটির তলার জল নেমে যাচ্ছে এরকম নানান সমস্যাগুলো তৈরি হচ্ছে ফলে এবং তার সমস্ত সমস্যার চাপটা কিন্তু এসে পড়ছে মানুষের উপরে মানুষকেই তার সম্মুখীন হতে হচ্ছে আজকে দেখছেন না ভাবে বাঁধ বেরিয়ে আসছে জঙ্গল থেকে মান লোকালয়ে ঢুকে যাচ্ছে হনুমান মানসগুলো কীভাবে আমাদের সব বাগান গুলো ধ্বংস করে দিচ্ছে তা এই যে সমস্যাগুলো কিন্তু একটা ইন্টিগ্রেটেড সমস্যা এটা কোনো একটা ব্যক্তি বা কোনো একটা জায়গার বিশেষ সমস্যা নয় সেই সমস্যাটা আমরা ছাত্র ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরতে চাইছি যে স্থিতিশীলতা বা টেকসই উন্নয়ন কী জিনিস কীভাবে আমাদের অভ্যস্ত হতে হবে তার একটা কালচারাল ব্লুপ্রিন্ট আজকের আলোচনা থেকে বেরিয়ে আসবে এরকম একটা ভাবনা নিয়ে আজকে আমরা যখন সমবেত হয়েছি শ্রীপদ সিং কলেজে কেমিস্ট্রি এবং বায়োটেকনোলজি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে যৌথ উদ্যোগে ইন্ডিয়ান ফটোবায়োলজি ট্যাক্স বায়োবায়োলজি সোসাইটি যুক্ত হয়েছে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে এই উনিশশো পঁচিশ সালে একটি বিষয়ে গবেষণা হয়েছিল সেটার নাম হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স হ্যাঁ সেই কোয়ান্টাম মেকানিক্সের হান্ড্রেডিয়ার্স চলছে শতবর্ষ যাপন হচ্ছে তারও আজকে আমরা এখানে আলোচনায় নিয়েছি এসেছি তা এইসব বিষয় নিয়ে ছাত্রদেরকে উৎসাহ দেওয়া তারপরে এই যে ল্যাবরেটরি টেকনিক ইত্যাদি সেসব বিষয়ে তার যে কেমিক্যাল সেফটি কীভাবে আমাদের নিরাপত্তার ব্যবস্থাগুলো থাকবে সেসব বিষয়গুলো আসছে তারা দেখতে পাচ্ছেন যেখানে সেখানে এই যে বাজি কারখানায় কীভাবে বিস্ফোরণ ঘটছে তার কি তার কারণ এই নয় যে বাজি কারখানায় বোমা বানানো যাচ্ছে ওটা আসলে তা নয় বাজি তৈরি করার জন্যে যে প্রক্রিয়াগুলো দরকার নিরাপত্তার দরকার সেই ধারণাগুলোই নেই যারা বানাচ্ছেন তাদের সেই নিরাপত্তার ধারণাটা নেই তা আমরা আজকের আলোচনায় এই বিষয়গুলো তুলে ধরছি ছাত্রছাত্রীদের সামনে যাতে করে তাদের একটা ট্রেনিং হয় একটা ধারণা তৈরি হয় এবং আগামী দিনের যে যে আমাদের সামাজিক প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করে এখন এটাও ঠিক যে কাজের সঙ্গে শিক্ষার সম্পর্ক বিষয়গুলো চলে আসে সেই বিষয়েও আমাদের ভাবনার মধ্যে আছে কি ধরনের কাজ করবো যেখানে থাকবে মানুষের কাছে পৌঁছে যাব যত্র তত্র এই যে আপনার ধরুন খাবারের দোকানগুলো খাবার বানাচ্ছে তার বর্জ্যগুলো সেখানে ফেলে দিচ্ছে বিভিন্ন ধরনের যে প্যাথোলজি ল্যাবরেটারি তাদের যে বর্জ্যগুলো তৈরি হচ্ছে তারা ফেলছে কোথায় এই বর্জ্যগুলো আমাদের সমস্যার ব্যাপার এইগুলো কেউ বর্জ্য নয় এগুলো আমাদের সম্পদ আমাদের আজকের আলোচনা উঠে আসছে যে ওয়েস্ট ওয়েস্ট ওয়েলথ বর্জ্যই সম্পদ সেখান থেকে সার্কুলার ধারণা যে আমাদের চক্রবর্ত অর্থনীতি আজকে যেটা ইনভেস্ট করলাম আমার ল্যাবরেটরিতে সেখান থেকে আমরা প্রোডাক্ট তৈরি হলো যে প্রোডাক্ট মানুষের কাছে লাগবে এমনকি এন ইপি টোয়েন্টি টোয়েন্টিতে এই বিষয়টা আসছে আজকে সেই ধরনের গবেষণাকে ভারত সরকার উৎসাহিত করছেন যাতে করে আগামী দিনে মানুষের প্রয়োজনে যে জিনিসটা তৈরি হবে সেরকম গবেষণাটা করতে হবে মানে ইমিডিয়েট চাই এমন কাজ যে কাজ থেকে মানুষের সাধারণ প্রয়োজন মেটে এরকম ভাবনা নিয়ে আজকে আমরা এখানে সমিত হয়েছি ছাত্র ছাত্রী অধ্যাপক বা জনসাধারণের মধ্যে একটা ভাবনা পৌঁছে দেওয়া এই হলো মোটামুটি ভালো বিষয় আর স্যারেরা আছেন